এই এমপি হওয়া কি মাল বানানোর কাম? আমি কি কম পাইছি জীবনে মাল কামানোর সুযোগ? মিথ্যা আমি বলছি না, আমি সত্য উদ্ঘাটন করে দিচ্ছি। উনি এমপি হিসাবে শুরু করছিলেন ছয় লাখ টাকা দিয়া। এই
মাননীয় স্পিকার, আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার, জনসাধারণের সরকার, ছোটবেলা থেকেই শুনে এসেছি। মাননীয় স্পিকার, এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার। আমাদের রাজনীতি এমন হয়ে গিয়েছে মাননীয় স্পিকার, যে আমাদের উপর থেকে আস্থা উঠে গিয়েছে। দোষ আমাদেরও না, সরকারেরও না, তাহলে দোষটা কাদের মাননীয় স্পিকার? আমার মনে হয় দোষটা আমাদের জনগণের, যারা ঘুরে ঘুরে বারবার আমাদেরকে ভোট দেয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ। সংসদে ব্যারিস্টার সুমন এবং আন্দালিব রহমান partho প্রধানমন্ত্রীকে চরম ধোলাই দিলেন। এত দুর্নীতি, দুর্নীতির কথা বলে শেষ করা যাবে না, এই জন্য সংসদে মুখোমুখি সংঘর্ষ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাব মূল ভিডিওতে।
আমাদের রাজনীতি এমন হয়ে গিয়েছে মাননীয় স্পিকার, যে আমাদের উপর থেকে আস্থা উঠে গিয়েছে। দোষ আমাদেরও না, সরকারেরও না, তাহলে দোষটা কাদের মাননীয় স্পিকার? আমার মনে হয় দোষটা আমাদের জনগণের, যারা ঘুরে ঘুরে বারবার আমাদেরকে ভোট দেয়। আমরা কথা বললেই সরকার দল দুর্নীতির কথা বলে। মাননীয় স্পিকার, আমি আপনাকে কিছু ডিজিটাল দুর্নীতির স্যাম্পল দিতে চাই। দুর্নীতির কথা স্টার্ট করলে শেয়ার মার্কেট নিয়ে কথা বলতে হয়, অর্থনীতি নিয়ে কথা বলতে হয়। মাননীয় স্পিকার, আজ থেকে ঠিক এক বছর আগে এখানে দাঁড়িয়ে বলে গিয়েছিলাম দরবেশ তার মুরিদদের কথা শেয়ার মার্কেটে। সেই দরবেশের কথা এখন বাচ্চা বাচ্চাও বাংলাদেশে কিন্তু বলতে পারে। সেই দরবেশের বিচার হয় নাই মাননীয় স্পিকার। এছাড়া আরো যত মুরিদ ছিল কারোই বিচার হয়নি। মাননীয় স্পিকার, গতবার তো বলে গিয়েছিলাম শেয়ার মার্কেটে জড়িত কারা ছিল। এখন সময় এসেছে হালকা করে বলার কিভাবে শেয়ার মার্কেটের ঘটনাটা ঘটানো হলো। দুই হাজার দশ সালের সেপ্টেম্বরে সিডিবিএল দেখলেই বোঝা যায় জেড ক্যাটাগরি নামে কোন কোন কোম্পানিগুলি তাদের টাকাগুলি বের করে ফেলেছে। আমার কাছে এখানে আটটা কোম্পানির নাম আছে যারা এক হাজার আটশো কোটি টাকা উঠিয়েছে। এখানে আরো ছাব্বিশটা কোম্পানির নাম আছে যারা এক হাজার নয়শো কোটি টাকা উঠিয়েছে। এখানে আরো চাকরির শেষে ভবিষ্যতে অন্য চাকরি পাওয়ার জন্য কি বলা হলো, bank must withdraw the money. মানে স্পিকার, দুইশো কিলোমিটার স্পিডের একটা গাড়ি যদি আপনি হঠাৎ ব্রেক করেন তাহলে কি হবে? যাত্রীরা নিহত হবে। এই বাংলাদেশের ব্যাংকের কিছু ব্যবসায়িক শকুনরা আর তাদের আশেপাশের কিছু ব্যবসায়ীরা এই শেয়ার মার্কেট থেকে টাকাটা নিয়ে আরম্ভ করলো। আমার শেয়ার মার্কেটটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বাংলাদেশের মিডল ক্লাস ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী উদ্যোগ নিলেন, এই দরবেশকেই আবার সেই সিটে বসালেন। আমার মনে আছে, আমি ছিলাম না সংসদে, তবে সুরঞ্জিত গুপ্ত সাহেব বলেছিলেন কি জানি ভূত, শস্যের মধ্যে ভূত থাকা। দরবেশও কিছু করতে পারলো না, বিভিন্ন ব্যাংকের সাথে কথা বললেন, বললো নাকি কিছু টাকা দিবে, কোনো প্রাইভেট ব্যাংকের মালিক একটা টাকাও দিল না এই শেয়ার মার্কেটে।
মাননীয় স্পিকার, এমনও দেখা গিয়েছে অনেক ব্যাংকের মালিকরা তারা ডাইরেক্ট ব্রোকারেজ হাউসে এই টাকাটা নিয়ে গিয়েছে। এটা বাংলাদেশের সবচেয়ে বড় কারাপশন, এই ইতিহাস হয়ে থাকবে। আমি একটা কথা বলতে চাই, সরকারের উচিত যারা দুই হাজার কোটি টাকা উঠিয়েছে, মাননীয় স্পিকার, সংসদ বা আমাদের গভর্নমেন্ট থেকে, সরকার থেকে বলা হলো, রেগুলেটর লাগানো হলো, এটা লাগানো হলো, অনেক কিছুই দেখেছি আমরা। পরে আবার সিসিটিভি ক্যামেরাও লাগানো হলো। এই টিভি ক্যামেরাগুলি যদি এই কালপ্রিটদের বাড়ির সামনে লাগানো হতো তাহলে দেখা যেত এই টাকাগুলি কোথায় গিয়েছে। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, একটা ইনভেস্টিগেশন কমিটি করা হলো, সেটা রিপোর্ট দেওয়া হলো। অর্থমন্ত্রী সুন্দর করে বললেন, these are mafia, we cannot speak, what a disgrace for the country. যা আমাদের অর্থমন্ত্রী বলে যে these are mafia. Share মার্কেটের আরো কিছু ঘটনা আপনাকে বলতে চাই। কয়েকদিন আগে পেপারে দেখলাম আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর, কি নাম, ডক্টর আতিয়া সাহেব, তাকে ইন্দিরা গান্ধী অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। তাকে তো ধ্বংসাত্মক অ্যাওয়ার্ড দেওয়া উচিত, শেয়ার মার্কেট ধ্বংস করা, আইন পাশ করে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে এই শেয়ার মার্কেটের কালপ্রিটদের বিচার করা, অথবা এমন কোন আইন করা যাতে আগামীতে শেয়ার মার্কেটে কেউ কোনো ধরনের এই ধরনের ফাঁস না করতে পারে। মাননীয় স্পিকার, এক কোটি লোক রাস্তায় এফেক্টেড। বাংলাদেশের মানুষের কাছে এই হাতে গোড়া কয়টা টাকাই তো তাদের সোশ্যাল ইম্প্যাক্ট, তাদের সোশ্যাল রেসপেক্ট। যার যাদেরকে আপনি দেখেন মাননীয় স্পিকার রাস্তায় দাঁড়িয়ে শেয়ার মার্কেটের জন্য চিল্লাচিল্লি করছে, তারা কিন্তু সর্বস্ব হারিয়েছে। আরো অনেক লোক আছে, আরো অনেক মা বোনের আছে, আরো অনেক মিশনে আমার আর্মি অফিসাররা আছে, আরো অনেক পুলিশের কর্মচারী আছে, সরকারি কর্মচারী আছে, যারা রাস্তায় লজ্জায় বের হতে পারে না। আরেকটা ঘটনা, বেস প্ল্যান করার জন্য কি বেস প্ল্যান? টেন্ডার হবে, খেলবে কে? মাননীয় স্পিকার, খেলবে আমাদের বিদ্যুতের ম্যারাডোনা। এই ম্যারাডোনাকে সামিট গ্রুপ, আমাদের ফারুক খান সাহেবের ভাই, সেই সামিট গ্রুপ হলো আমার বিদ্যুতের ম্যারাডোনা। আগে টু হান্ড্রেড মেগাওয়াট বিদ্যুৎ করেছেন, এখন আপনি তাকে মেঘনাঘাট দিয়েছেন, B B one one, B B one two. ওদিকে ডক্টর ইউনূস সাহেবের সাথে যে ঘটনাটা ঘটেছে, ওয়ার্ল্ড ব্যাংকও দরজা আটকে দিয়েছে, আইএমএফ ও দরজা আটকে দিয়েছে, এখন আর ফান্ডিং নাই। সামিটের আরেকটা ঘটনা আছে, এই শেয়ার মার্কেটে যেসব বড় প্লেয়ার, সেখানে কেপিসিএল আরেকটা বড় প্লেয়ার, বান্ন কোটি টাকার শেয়ার এগারোশো কোটি টাকায় বিক্রি করে দিয়ে মাশাল্লাহ শেয়ার মার্কেট দেখিয়ে দিয়েছে। সুতরাং সামিটের ইন্টেনশন ছিল এই এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে ওয়ান বিলিয়ন ডলার উঠিয়ে আমরা আবার শেয়ার মার্কেটে যাব। না বলতে হয় বিদ্যুৎ, এই সরকার ক্ষমতা আসার পর অফকোর্স তাদের নির্বাচনী ম্যানিফেস্টো ছিল অনেক বিদ্যুৎ দিবে। I am sure, আমি thank আমি I want to personally thank যে আমরা অনেক এফর্ট কাগজপত্রে দেখেছি, কিন্তু প্রথম এক বছর নাড়া চাড়া করে কিছুই কিন্তু করতে পারে না এই সরকার। এই সরকার তাদের পছন্দ মতো কিছু লোককে বিদ্যুৎ প্ল্যান দিতে গিয়ে অনেক ভালো ভালো কোস্টাল সাবা থেকে আরম্ভ করে অনেক কোম্পানিকে বিদ্যুৎ দেয় নাই। একটা কৃত্রিম প্রবলেম এই দেশে বিদ্যুতে দাঁড়িয়েছে কিন্তু। তারপর ইনডেমনিটি পাশ করে কি করা হলো, আনসলিটেড আনসলিসিটেড বিদ্যুৎ প্ল্যান দেওয়া হবে।
তারপর আরম্ভ হলো ফার্নিচার কোম্পানি, অটবি, চানাচুর কোম্পানি, এই কোম্পানি সেই কোম্পানি, কুইক রেন্টাল দেওয়া, কুইক রেন্টাল দিয়ে দেশটাকে কুইক ডিস্ট্রয় করে দেওয়া হচ্ছে। টোয়েন্টি থাউজেন্ড ক্রোর টাকা। মাননীয় স্পিকার, আমাদের তোফায়েল আহমেদ সাহেব সেদিন বলেছে, আমি জবাব দিচ্ছি বিদ্যুৎটা গেল কোথায়? বিদ্যুৎ আসবে না মাননীয় স্পিকার, বা আমাদের চাহিদা মতো আসবে না, কারণ পরিবারের কাছে জিম্মি। আর চুরি নাকি খালি আমরা করি, কথায় কথায় দুর্নীতি আমরা করি। এরা এমন কোন ম্যারাডোনা, এমন কোন মেসি, কেন আমরা বিশ টাকা বিশ হাজার কোটি টাকা ভর্তুকি, দশ হাজার কোটি টাকা ঘোড়শাল ঠিক করতে পারতাম না? আমাদেরকে পিডিবির ছয়শো সাতশো মেগাওয়াট নষ্ট হয়ে যাচ্ছে। আমি আবার জিনিস দেখলাম, ইনসিডেন্টলি বা কোইন্সিডেন্টলি বিদ্যুৎ মন্ত্রণালয়ের সাথে আবার বিমান মন্ত্রণালয়ের একটা সুন্দর সম্পর্ক আছে। আমরা যেমন আমাদের নিজেদের পিডিবির প্ল্যানগুলি বসায় রেখে ওই কুইক রেন্টালগুলি চালাই, বিমান মন্ত্রণালয় দেখি আমাদের প্লেনগুলি বসায় রেখে লিজার প্লেনগুলি খালি চালায়, যাতে করে ভালো দুই পয়সা কামাই হয়। মাননীয় স্পিকার, আমি তো শুনতাম আওয়ামী লীগ গরিবের সরকার, জনসাধারণের সরকার, ছোটবেলা থেকেই শুনে এসেছে। মাননীয় স্পিকার, এখন দেখি আওয়ামী লীগ ব্যাংকারদের সরকার। কই বাবা? হ্যাঁ, এই যে রাজনৈতিক বিবেচনায় নতুন ব্যাংক। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী অনেকবার বলছে আমার এমপি মন্ত্রীদের টাকা পয়সা জমা দিতে হবে, কে কত টাকার মালিক, তথ্য অধিকার, এটা সেটা, কিন্তু আমরা পাইনি। বাট আমি কষ্ট করে ইলেকশনের হলফনামা থেকে বের করে নিয়ে আসছি, সবগুলি বলবো না। ফার্মার্স ব্যাংক, আমাদের অনারেবল মেম্বার অফ পার্লামেন্ট, আচ্ছা নাম বললাম না, ফার্মার্স ব্যাংক সুইপিং কমেন্ট তো করেই যে এটা বন্ধ করে দিতে হবে, ফটকাবাজ এটা সেটা, but I think on repeated fashion তাই এটাও বলেছেন যে আমরা শেয়ার মার্কেট বুঝি না। আমার মনে হয় একটা স্টেট মিনিস্টার বা এমন কাউকে রাখা উচিত যিনি শেয়ার মার্কেট বুঝে, কারণ এক কোটি লোক এটার সাথে ইনভলভড। মাননীয় স্পিকার, মিডিয়া নিয়ে একটু কথা বলি, মিডিয়া নিয়ে একটু কথা বলি। মাননীয় স্পিকার, আমাদের মিডিয়ার ব্যাপারটা,
কথা বলেন না, আপনি তো you are speaking freely.
I am sorry, আমি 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 টাইম দেখে একটু ডিস্ট্রাক্ট হয়েছে।
জি, আপনি বলেন।
আমাদের মিডিয়ার ব্যাপারটা একটু দেখা উচিত। মিডিয়ার উপরে একটু নেকেড ইউজারপেশন হচ্ছে, বারোই মার্চে আমরা লক্ষ্য করতে পারছি একটু নগ্ন হস্তক্ষেপ, এটা ডেমোক্রেসির জন্য ভালো না। এই ব্যাপারে একটু আমাদের কেয়ারফুল হওয়া উচিত, because আমাদের মনে রাখতে হবে ওয়ান ইলেভেনের পর দুই নেত্রী যখন জেলখানায় ছিল, আন্দোলনের চেয়ে বেশি এই মিডিয়ার ভূমিকাই কিন্তু তাদেরকে এই জেলখানা থেকে বের করে। আমি একটু কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে একটা কথা বলতে চাই মাননীয় speaker. What is this caretaker government? এই কেয়ারটেকার গভর্নমেন্টটাকে যে খুব টেকনিক্যালি সরিয়ে দেওয়া হলো, অফকোর্স এটা law, but law is a social phenomena, it's means to an end, it's not an end itself. A law that lacks the quality, that lacks to reflect the will of the people is not to be regarded as the law. জনগণ বাংলাদেশের চায় তত্ত্বাবধায়ক সরকার থাকবে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এই দেশে ওই দুই একটা সিটি কর্পোরেশন নির্বাচনে কুমিল্লায় তিরিশ হাজার ভোট, আরেক জায়গায় এক লাখ ভোট দিয়ে আপনি সাত কোটি ভোটকে হিসাব করতে পারবেন না। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আনা হয়েছিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওটি দেখার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।